যখন B.P.Ed করেছিলে তোমরা নিশ্চয়ই পড়েছিলে আইডিয়ালিজম, ন্যাচারালিজম, প্রাগমাটিজম, এক্সিস্টেন্সিয়ালিজম, এই বিষয়গুলো বোধহয় তোমাদের সেই জায়গাটা করলাম। এখন এই জায়গা থেকে আমি more or less about 30, near about 30 MCQ লেখা আছে, যেগুলো পড়ানো হলো, যে কথাগুলো আমি তোমাদেরকে বললাম সেই কথাগুলো থেকেই এখানে আছে। আমি চাইবো তোমরা এই প্রত্যেকটা প্রশ্নগুলোকে আমি বলবো, বলার পরে তোমরা প্রত্যেকেই যারা আছো সবাই সেটাকে রেসপন্স করবে। ফার্স্ট দেখো, the three domain of learning were proposed by, three domain of learning কে, এই যে শিখানোর যে তিনটি ক্ষেত্র আছে সেটাকে কে প্রস্তাব দিয়েছিল?
Bloom.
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 Option A.
Option A, Bloom, very good.
Bloom's.
এরপর আসছে question number 2, the cognitive domain is mainly related to, জ্ঞানমূলক ক্ষেত্র মূলত কিসের সাথে সম্পর্কিত?
Mental abilities.
Ability.
অবশ্যই mental ability.
Mental.
Question number 3, the affective domain deal with, affective domain যে ভাবমূলক ক্ষেত্র সেটা কিসের সাথে সম্পর্ক ছিল?
Knowledge comprehension.
Feelings, attitude and
Knowledge and কম্প্রিহেনসিভের সাথে কি
Option B, sir.
না না,
Option B, sir.
B, B.
Feeling,
Feelings,
feeling,
attitude
B,
attitude, value,
and
feeling, হ্যাঁ, ভাবনা, ফিলিংটা।
যেগুলো আমাদের সাইকোলজিক্যাল যে সমস্ত ফ্যাক্টর গুলো ছিল। তারপর হচ্ছে question number 4, the psychomotor domain focus on, psychomotor domain কোন দিকের উপর ফোকাস করে?
physical movement and coordination.
option A, sir.
Very good, physical movement and coordination. সবাই উত্তরগুলোকে দাও। Question number 5, the cognitive domain in Bloom taxonomy include, Bloom taxonomy cognitive যে জ্ঞানমূলক যে ক্ষেত্রর ক্ষেত্রে যে শ্রেণীবিন্যাস করেছিল তার মধ্যে কি কি বিষয়গুলো ছিল? এখানে দেখো কতগুলো অপশন দেওয়া আছে।
Knowledge, comprehension, application.
Knowledge, comprehension, application এগুলো।
C.
Very good, knowledge, comprehensive and application. উত্তর এখানে করাই ছিল। পরের প্রশ্ন, who develop the affective domain taxonomy?
ও হ্যাঁ,
K develop করেছিল affective domain?
Simpson.
Kurt Hall.
Option B, sir.
Kurt Hall. Simpson কি করেছিল? সেটা সাইকোমোটর করেছিল, অপশন বি। এই যে psychomotor domain was given by A
Sim sim এই Simpson.
Simple.
Simpson.
B.
Simpson.
The highest level of cognitive domain is, জ্ঞানমূলকের সর্বোচ্চ স্তর কোনটা ছিল?
Evolution.
জ্ঞানমূলক cognitive domain.
জ্ঞানমূলক।
ক্রিয়েটিং, Creating, নতুন কিছু
Understanding.
Creating.
Create করব।
Creating, creating, creating.
In the affective domain the lowest level is, affective ডোমেনের lowest level কোনটা ছিল? লোয়েস্ট বলেছে, অবশ্যই
Receiving.
Receiving.
Responding, listening.
Receiving, কোনো কিছুকে রিসিভ করবো আগে। Very good. Question number 10, the psychomotor domain emphasize, যে এই যে চলনমূলক বা মুভমেন্ট উপর কোন ক্ষেত্রকে গুরুত্ব দেয় মূলত?
Organizing.
ভালো করে ভাবো, ভালো করে ভাবতে বলেছি।
Organization. The
Doing, doing,
psychomotor domain emphasizes, আচ্ছা, psychomotor.
কে বললে ডুইং? ডুইং কে বললে?
doing.
Doing.
ডুইংই হবে স্যার।
কেন ডুইং হবে একটু বলো?
করে শেখা।
Sir.
Learning বা ডুইং। সাইকোমোটর মানে কি?
হুম।
গতি সঞ্চালনমূলক কাজ। গতি সঞ্চালনমূলক কাজ মানে কি? তোমাকে প্র্যাকটিস মেক এ পারফেকশন, তাই তো? মুভমেন্ট ওরিয়েন্টেড অ্যাক্টিভিটি। সেখানে ডুইং মানে কি? কিছু করো এবং কিছু শেখো।
কিছু করে শেখো।
তারপরে হচ্ছে তোমাদের question number 11, guided response is a stage of. Guided response কোন স্টেজ, মানে এই যে যে কগনিটিভ, অ্যাফেক্টিভ, সাইকোমোটর বলা হয়েছিল তার মধ্যে কোন স্টেজের মধ্যে পড়ে?
Effective.
হ্যাঁ,
Effective.
Affective দেখি না, সাইকোমোটর। ওই যে
তো আমাদের cycle.
Right side.
সাইকোমোটরের যে একটা ইয়ে কমপ্লেক্সিটি, কোনো একটা স্টেজকে তুমি শিখছো। আমরা একটু যাই সাইকোমোটর স্টেজের ক্ষেত্রে, একটু সুবিধা হবে।
হুম।
দেখো সাইকোমোটর ডোমেনে কি করছে? প্রথমে পারসেপশন করছে, সেট প্রস্তুতি নিচ্ছে, তারপরে কি হচ্ছে? গাইডেড রেসপন্স আছে।
হুম।
Sir.
Guidance.
সবগুলোই প্রশ্ন থেকেই করা, নোট থেকেই করা। তারপরে হচ্ছে প্রশ্ন নাম্বার আমাদের, হ্যাঁ, কার্থোল ট্যাক্সোনমি ফোকাস অন, কিসের উপরে ফোকাস করেছিল? Physical skill, emotional learning, scientific attitude, knowledge memory. Krathwohl taxonomy, ভালো করে ভাবো, কার্থোল ট্যাক্সোনমি কোন ধরনের কথা বলেছিল?
Scientific attitude.
Emotion, feeling, motivation.
Emotional learning. হুম।
ভুল হচ্ছে কেন? তোমার তো ভুল হওয়ার কথা না।
Bloom taxonomy was first proposed in, কত সালে প্রপোজ করেছিল Bloom taxonomy?
1956.
1956.
1956.
In a symposium psychomotor domain, সিম্পোসিয়ানের psychomotor domain highest level is, highest level?
Organization.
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 Very good, very good. Question number 15. Learning by doing is mainly develops. Learning by doing.
Psychomotor domain.
Psychomotor domain.
Psychomotor domain. Idea are the real thing said by
Idea.
Plato.
Plato.
Plato. উক্তিগুলো আমি ওখানে দিয়েছি, বলেছিলাম। Who is the father of idealism?
Plato.
Option B, Plato. Back to nature is the slogan of, প্রকৃতির কাছে ফিরে যাও, কার slogan?
Naturalism.
Naturalism.
ন্যাচারালিজমের।
Very good. Learning by doing is the main idea of
Realism.
Plato দেখলাম, রিয়েলিজম না প্রাগমাটিজম আছে একটা, প্রয়োগবাদ দেখলাম আর একটা ইয়েতে দেখলাম।
pragmatism.
হ্যাঁ, স্যার naturalism এটা দেখলাম, প্রাগমাটিজম দুটো বিষয়।
Realism emphasize, দুটোই হবে। রিয়েলিজম এমফাসাইজ, বাস্তববাদ জোর দেয়,
Freedom and choice, না সরি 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 সরি, রিয়েলিজম মানে বাস্তববাদ।
Moral.
Option B sir.
যেটা সায়েন্স, যেটা রিয়েলিটি, যেটা ফ্যাক্ট বলছে সেটাকে জোর দেয়।
Option B.
Education is life itself said by, লেখা আছে ফার্স্ট জন ডিউই প্র্যাগমাটিজমে বলেছিল। এক্সিস্টেন্সিয়ালিজম এমফাসাইজ, অস্তিত্ববাদ কিসের উপর জোর দেয়?
Individual freedom and
Answer
Freedom of choice.
choice.
দেওয়াই আছে তো।
Human gives importance to, humanism gives importance to, মানবতাবাদ কিসের উপর গুরুত্ব দেয়?
Human value and dignity.
Very good, very good, very good.
Human value and dignity.
Child is the center of education first best with, কার মতামত উপযুক্ত? Child is Naturalism, শিশুকে তার
Naturalism. Naturalism.
Who is the develop by transcendental idealism? অতিকেন্দ্রীয় ভাববাদ প্রবর্তন কে করে?
Immanuel Kant.
প্লেটো তো
কি আছে আজকে?
Immanuel Kant.
In realism the teacher is, বাস্তবতার মধ্যে শিক্ষা হলো কি? Philosopher, observer, knowledge transmitter, friend. কি হয় বলো, তোমাদের ভাবনা থেকে বলো।
Knowledge
Option C, knowledge transmitter.
Knowledge transmitter রিয়েলিজমের মধ্যে ফ্রেন্ড, অবজারভার, ফিলোসফার, দেখা যাক কি আছে। Knowledge transmitter, very good. আর কটা প্রশ্ন আছে দেখে, আর দুটো আছে। হ্যাঁ, which philosophy promotes activity based learning? Activity based learning.
Pragmatism. Pragmatism.
Pragmatism.
Man is the measure of all thing relate to, মানুষ সকল কিছুর মানদণ্ড। কে বলে এটা?
Humanism.
অবশ্যই। এরপরে আসছি আমরা question number 29, which philosophy believe truth is changeable? Which philosophy believe truth is changeable? কোন দর্শনের মধ্যে সত্য পরিবর্তনশীল?
Pragmatism. Pragmatism.
কোন দর্শনের মধ্যে ট্রুথ is changeable? কোন দর্শনের মধ্যে সত্য পরিবর্তনশীল?
আদর্শবাদ।
প্র্যাগমাটিজম।
Realism. Realism.
না, কেন?
Realism.
Pragmatism. Question number 30, education should help in self realization belong to, শিক্ষা আত্ম উপলব্ধিতে সাহায্য করে কোন দর্শনের মতামত? Self realization.
Existentialism.
Existentialism.
Self realization অবশ্যই হচ্ছে এক্সিস্টেন্সিয়ালিজম। এই হচ্ছে আমাদের যে ইম্পর্টেন্ট যে তোমাদের যে ফাউন্ডেশনের যে ইউনিট ছিল, এইবার আমরা টোটালি কমপ্লিটলি, একদম কমপ্লিটলি আমরা শেষ করতে পারলাম ফার্স্ট ইউনিট ওয়ান। এখন তোমাদের এই ইউনিট ওয়ান থেকে যদি কোনো এরিয়া, কোনো জায়গা যদি তোমাদের এখনো পর্যন্ত বুঝতে কোনো সমস্যা আছে, তাহলে নিশ্চয়ই তোমরা আমাকে বলো, না হলে কিন্তু আমরা নেক্সট পার্টে চলে যাব। মানে হিস্টোরিক্যাল আসপেক্টে আমরা নেক্সট ক্লাসে আমরা হিস্টোরিক্যাল আসপেক্ট নিয়ে কথা বলবো। এই ফান্ডামেন্টাল অফ ফিজিক্যাল এডুকেশনের কোনো সমস্যা নেই তো?
No sir.
বাকিদের আছে নিশ্চয়ই, রেসপন্স করছো না এই কারণে?
No sir.
সবাই নিজেরটা বলো, যে তোমার নিজের সমস্যা না থাকলে একবার না তো বলো, অ্যাটলিস্ট একটা রেসপন্স দাও।
না স্যার।
না স্যার।
Okay, very good.
না স্যার।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করুন, কমেন্ট করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।